আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিচ্ছিলাম আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিব। তো আমরা গত ক্লাসে জেনেছিলাম যে জনসংখ্যা বৃহত্তম বিভাগ কোনটি এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ কোনটি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো আজকে জানবো জনসংখ্যায়
কি বলবো? আসসালামু আলাইকুম দাদা,
বৃহত্তম
কোথায়? হ্যাঁ, আপনার সাথে দেখা করবো, কালকে চলে যাবো নাই।
জেলা, জনসংখ্যা বৃহত্তম জেলা বিভাগ সম্পর্কে জেনেছিলাম গতদিন।
আপনি কোথায়? আবার বলছিলাম কি আপনাকে না
আজকে জানবো জেলা সম্পর্কে। তাহলে বৃহত্তম জেলা হচ্ছে ঢাকা জেলা।
আসবেন না তো মনে হয়?
ঢাকা জেলা। তাহলে ঢাকা জেলার, শুধুমাত্র ঢাকা জেলার জনসংখ্যা কত আজকে জানবো। 1 কোটি
হ্যাঁ,
47 লক্ষ 47,34,025 জন।
থাকেন যাবেন।
শুধুমাত্র ঢাকা জেলার জনসংখ্যা কথা বলছি, যে জনসংখ্যা বৃহত্তম জেলা ঢাকা, যার জনসংখ্যা কত?
8টা, 8টা, 8টা
1,47,34,025 জন। এবং
মানিকগঞ্জ। জি,
জনসংখ্যায় ক্ষুদ্রতম
কালকে উঠেন।
জেলা,
হ্যাঁ হ্যাঁ,
ক্ষুদ্রতম জেলা হচ্ছে বান্দরবান। ঠিক আছে,
আচ্ছা,
বান্দরবান ক্ষুদ্রতম বান্দরবান। তাহলে বান্দরবান জনসংখ্যা কত? বান্দরবান জনসংখ্যা হচ্ছে
8টা 15। হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা,
4,81,109 জন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা হবে।
এটা হচ্ছে ক্ষুদ্রতম জেলা রয়েছে বান্দরবান, তার জনসংখ্যা হচ্ছে 4,81,109 জন। তাহলে আমরা বৃহত্তম বিভাগ সম্পর্কে জেনেছিলাম, বৃহত্তম জেলা সম্পর্কে আজকে জানলাম।
2000 টাকা।
এরপর এর আগে জেনেছিলাম যে জনসংখ্যা ক্ষুদ্রতম বিভাগ, এখন জানলাম যে জনসংখ্যা ক্ষুদ্রতম জেলা, জেলা হচ্ছে বান্দরবান।
হ্যাঁ, ওইদিকে গাড়ি কম থাকে।
যা বান্দরবানের জনসংখ্যা হচ্ছে কি 4,81,109 জন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এগুলো একটু মনে রাখবেন, অনেক পরীক্ষায়, অনেক বিশেষ পরীক্ষায়, আপনার চাকরি পরীক্ষায় এগুলো আসে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।